গতকাল একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে। আমাদের বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং বিভাগের ৫৩তম ব্যাচের শিক্ষার্থী আফসানাকে আমরা হারিয়েছি। যারা এই বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে ১৯ অক্টোবর এসেছিল, আমরা তাদেরকে বরণ করে নিয়েছিলাম। আমরা চেষ্টা করে যাচ্ছি বিশ্ববিদ্যালয়টিতে পজিটিভ পরিবর্তনগুলো করার। আমাদের যে অ্যাক্ট আছে বিশ্ববিদ্যালয়ে ১৯৭৩ অধ্যাদেশকে শ্রদ্ধা করে বিশ্ববিদ্যালয়ের যে শৃঙ্খলা বিধি, সব বিধিকে শ্রদ্ধা করে আমরা বিশ্ববিদ্যালয় পরিচালনা করার চেষ্টা করছি।
এটা আসলে দাবি হিসেবে গ্রহণ করিনি আমি। এটা আমার নিজেরও হয়নি, আমারও সন্তান আছে। এই মৃত্যুটি অন্যের সন্তানের হয়েছে, আমার সন্তানের হয়নি, এমন ভাববার মতো দায়িত্ব জ্ঞানহীন অভিভাবক হতে চাই না।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এই শৃঙ্খলার যে জায়গাটা, এটা পুনরুদ্ধার করতে সময় লাগছে, রাষ্ট্রীয় পর্যায়ে যেমন লাগছে, বিশ্ববিদ্যালয় পর্যায়ে লাগছে। তো সে কারণে আমরা যা যা করবার কথা নিশ্চয়ই সেটা করতে পারছি না, কিন্তু আমাদের সীমিত সামর্থ্যের মধ্যে যেটুকু করা প্রয়োজন।
আমরা ঘটনার পরপরই বিশ্ববিদ্যালয় প্রশাসন খুব তড়িৎ গতিতে এর জন্য কিছু ব্যবস্থা নিয়েছি। বিশেষ করে তার দায়িত্ব অবহেলা করেছেন, তার মধ্যে চারজন কর্মকর্তা কর্মচারীকে আমরা সাময়িক বরখাস্ত করেছি। একই সাথে বলি, সেটা হচ্ছে আসলে কোনো ক্ষতির তো ক্ষতিপূরণ হয় না, ক্ষতির ক্ষতি আর মৃত্যুতে সবচেয়ে বড় ক্ষতি। তবুও আমরা চেষ্টা করছি আক্ষরিক করতে হলেও বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে বা সরকারের পক্ষ থেকে সর্বতোভাবে চেষ্টা করছে যেন সবার নিরাপত্তা বিধান করা সম্ভব হয়। আমরা চেষ্টা করছি, প্রশাসন সচেষ্ট আছে। তো আমরা সবার সহযোগিতা চাই যেন বিশ্ববিদ্যালয়কে আমরা একটা মানসম্মত বিশ্ববিদ্যালয়, বাস্তবিক বিশ্ববিদ্যালয় নিয়ে যেতে পারি। শোক প্রকাশ করার ভাষা নাই। আমার মেয়ের মতোই তো অনেক আশা নিয়ে বিশ্ববিদ্যালয়ে মাত্র এক মাস আগে ভর্তি হয়েছে। তার শোকসন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি যেন সে সুখ হইতে পারে।
একটা মেয়ে জাস্ট এক মাস আগে ক্যাম্পাসে আসলো, তার অভিভাবকদের একটা প্রত্যাশার জায়গা, আমরা সেটাকে নষ্ট করে দিলাম, যেটা বলি রংপুরে বিনাশ করে দেয়া। আমি বাবা, আমার সন্তান ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, আমি যদি এরকম মেসেজ এখন পাই যে ওই দোয়েল চত্বরে আমার সন্তানটা পড়ে আছে, সেই কষ্টটা আমি ফিল করি। একই অনুভূতি আমাদের।
যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটেছে, এই ঘটনাটি পুরো জাহাঙ্গীরনগর পরিবারকে আমরা সকলে মিলে কাঁদছি। আমরা এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি রোধকল্পে আমি বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে অনুরোধ করব যে সর্বোচ্চ যতটুকু শক্তি আছে প্রশাসনের, সর্বোচ্চ ব্যবস্থাটুকু গ্রহণ করার জন্য। আমরা সকলে মিলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পরিবারের নিরাপত্তা ব্যবস্থা এবং এই নিরাপত্তার সাথে সংশ্লিষ্ট যে সমস্ত দপ্তরগুলো আছে, সকল দপ্তরগুলোকে শক্তিশালী করে বিশ্ববিদ্যালয়ের টিভি ক্যামেরা অন্তর্ভুক্ত করে একটি দৃশ্যমান রোড নেটওয়ার্কিং থেকে ধরে এবং একটি ফুটপাত যাতে সকলে মিলে হাঁটা যায় সুন্দর করে, সেই পরিকল্পনা করে বিশ্ববিদ্যালয়কে সাজানোর জন্য আমি শিক্ষার্থীদের পক্ষ থেকে বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ অভিভাবক মাননীয় উপাচার্য মহোদয়কে, উপাচার্য স্যারকে বিনীত অনুরোধ করছি।
সব ধরনের সীমাবদ্ধতা নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। আমরা গতকাল এবং আজকে এই বিষয়টা নিয়ে কিভাবে আর যেন একটি এরকম কাউকে আমাদের না হারাতে হয় সেটার জন্য বসেছি। আজকে দুপুর 2টা থেকে আমরা প্রশাসনিক সভা করছি। মাঝখানে আমরা এখানে এসেছি গায়েবানার জানাজায় অংশগ্রহণ করতে। তার পরিবারের প্রতি সমবেদনা প্রকাশ করছি। 53তম ব্যাচের শিক্ষার্থী যারা কষ্ট পেয়েছে, আমরাও কষ্ট পেয়েছি। আমাদের কন্যা, আমাদের পরিবার নিয়ে আমরা বসবাস করি, আমরা যে কেউ এই ধরনের দুর্ঘটনার শিকার হতে পারি। তো আমরা পরিকল্পনা করছি আজকে অনেক কিছুই, আজ থেকে কিছু কিছু কাজ অবশ্যই দৃশ্যমান হবে, যাতে তোমাদের আস্থা তৈরি হবে আমাদের প্রতি। মরহুমা আফসানার রুহের মাগফিরাত কামনা করছি আবারও। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌসের শান্তিতে রাখুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।